দিনের প্রথম ম্যাচে আজ কুমিল্লা ভিক্টোরিয়ার বিপক্ষে মাঠে নেমেছে বরিশাল। মিরপুরের টসে হেরে আগে ব্যাট করতে নেমে জাকের আলীর 16 বলে 38 রানের সুবাদে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 140 রান সংগ্রহ করে কুমিল্লা। আর সেই লক্ষ্য তাড়া করতে নেমেই অধিনায়ক তামিম ইকবালের 48 বলে 66 রানের সুবাদে জয়ের নিকট পৌঁছে যায় বরিশাল। পরে শেষ ওভারে প্রথম দুই বলে দুর্দান্ত এক ছয়ের পর চতুর্থ বলে দৌড়ে 2 রান নিয়ে দুই বল হাতে রেখেই বরিশাল 6 উইকেটে জয় নিশ্চিত করে মাহমুদুল্লাহ রিয়াদ। এই জয়ের চতুর্থ দল হিসেবে প্লে অফ নিশ্চিত করল তামিম। কুমিল্লার দেয়া 141 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমেই শুরুটা ভালো হয়নি বরিশাল। দ্বিতীয় ওভারে দলীয় 10 রানে বিদায় নেন বিদেশি ওপেনার শেজাদ। তবে ব্যাট হাতে এদিন নেতৃত্ব দেন তামিম। শেজাদের বিদায়ের পর দ্বিতীয় উইকেটে কাইলস সঙ্গে 64 রানে জুটি গড়েন তিনি। এই জুটিতে রানের চাকা সচল রাখে বরিশাল। তবে 25 বলে 25 রান করে মুশফিক হাসানের বলে আউট হন মার্কস। তবে